আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আপনাদেরকে একটা ব্লাকস্টন আমের গাছ দেখাইতেছি, আর তা তো ফলও আছে, দেখছেন আপনারা, এই তিন চারটের মতো। আর এই ফলগুলো আকারে এখন দেখতে যদিও ছোট হয়, এই ফলগুলো অনেক বড় হয়। এই ব্ল্যাক স্টোনের দুইটা জাত আছে, একটা ছোট একটা বড়। ছোটটা মিষ্টি হয় না, পানির মতো ফ্যাস ফ্যাস, এটা মিষ্টি হয়। আর এই গাছগুলোর আপনারা অনেকে শুধু গাছ দেখেছিলেন এর আগে, কিন্তু ফল হয় না। আসলে এই গাছগুলোর ফল আসে এই জাতে, ফল অনেক মিষ্টি, যত আম আছে তার সাথে বেশি মিষ্টি মনে হয় আমার কাছে, খাইয়ে দেখছি আমি। আপনারা যদি এই জাতের গাছ লাগান ছাদে, তাহলে অনেক ভালো ফল পাওয়ার আশা করা যায়। জমিতেও লাগালে ফল পাওয়া যায়, তবে এই গাছগুলোর ফল অত তাড়াতাড়ি আসে না যেমন হাইব্রিড জাতগুলোর মধ্যে আসে। এই গাছগুলো যদিও বিদেশি, কিন্তু গাছটার ফল আসতে একটু দেরি হয়। আপনি যদি গাছটা লাগায় অল্প সময় অপেক্ষা করেন, তাহলে গাছে ফল খাওয়া সম্ভব। আর এই ফলগুলো আপনি একটু গাছের যত্ন নেবেন, কিন্তু গাছের সার ব্যবহার কম করবেন। অতিরিক্ত সার ব্যবহার করলে ফল কম আসতে পারে। আর যে কারণে ফল কম বেশি হয় সেটা হচ্ছে কি, গাছের আগাছা মুক্ত করে দেওয়া, গাছ সবসময় যেন সুষম খাদ্য যেন পায়, তাহলে গাছে ফল আসবে। গাছ এমন ছায়াযুক্ত জায়গায় লাগাচ্ছেন, হয়তো দেখা যাচ্ছে সূর্যের তাপ আসে না, আর সূর্যের তাপ ছাড়া কোনো গাছই ফল দেওয়া সম্ভব নয়। এই গাছগুলো ছাদে দিলে পরে অতি তাড়াতাড়ি ফল আসে। আর এই গাছগুলো ফল আসতে সময় লাগে ছোট থেকে তিন বছর পর্যন্ত। আপনারা হয়তো এখন কিছু জাত আছে, যেমন hybrid banana, Chiang Mai, king of Chakapat, যেগুলো হাইব্রিড জাত, এগুলো খুব তাড়াতাড়ি ফল আসে। এক বছরকার চারা তো ফুল আসার সম্ভাবনা আসে, জাল আসার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো তা আসে না। এগুলো সর্বনিম্ন তিন বছর পর্যন্ত অপেক্ষা করে। আমার এখানে যে গাছটা দেখছেন, গাছটার বয়স প্রায় পাঁচ বছর। গাছটা দেখতে অনেক মোটা হয়ে গেছে ড্রামের মধ্যে। এটা জমিনে থাকলে আরো বেশি তাড়াতাড়ি দ্রুত গতিতে পারলে হলে। আর এই গাছের চারা আমাদের কাছে অনেক আছে, আপনারা যদি যোগাযোগ রাখেন তাহলে আমরা এই গাছের চারা সঠিক জাত গুণগত মানসম্মত চারা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি আমাদের সাথে থাকেন আরো অনেক ভিডিও আমরা আপনাদেরকে দেব। তো আমরা সময় স্বল্পতার কারণে শুধু একটা ভিডিও করলাম এখনকার মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।